হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাকে স্বাগতম। একদম নতুন ভিডিওতে আজ আমরা কথা বলবো বলিউডের এই মুহূর্তে সবচেয়ে আলোচিত এবং ট্রেন্ডিং সিনেমা ধুরন্ধর নিয়ে। এই মুভিতে লিড রোলে রয়েছেন রণবীর সিং, অক্ষয় খান্না, সঞ্জয় দত্ত আর মাধবন আর অর্জুন রামপাল। এই সিনেমাটা শুধু একটা অ্যাকশন ফিল্ম নয়, বরং এটা একটা পিওর দেশপ্রেমিক এবং থ্রিলার সিনেমা, যেটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে চেয়ারে আটকে রাখবে। যারা এখনও সিনেমাটা দেখেননি, তাদের জন্য আজ আমি সম্পূর্ণ গল্পটা সহজ বাংলা এক্সপ্লেন করে দেব। তো চলুন, দেরি না করে শুরু করা যাক। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে জলদি সাবস্ক্রাইব করেন। এই সিনেমার গল্প শুরু হয় 30শে ডিসেম্বরের 1999 সালে। সেই সময় ভারতের একটি প্লেন আফগানিস্তানে কান্দাহার বিমানবন্দরে পৌঁছতে এক জঙ্গি সংগঠন সেটিকে হাইজ্যাক করে। প্লেনের ভেতরে থাকা সাধারণ ভারতীয় মানুষদের জিম্মি করে রাখা হয়। জঙ্গিরা দাবি তোলে, আমাদের ধরা পড়া জঙ্গিদের মুক্তি দিতে হবে। তৎকালীন ইন্টেলিজেন্স ডিরেক্টর অজয় সানিয়াল আর মাধবন বাধ্য হন সরকারের সঙ্গে লিপ্ত হয়ে জঙ্গিদের শর্ত মানতে। এই 2 বছর পর আসে আরেক ভয়ঙ্কর ঘটনা। 13ই ডিসেম্বর 2001, ভারতের সংসদ ভবনে হামলা। পাঁচজন জঙ্গি গাড়িতে করে ঢুকে গুলি চালাতে শুরু করে। এই সময় অজয় সানিয়াল এবং তার টিম পরিস্থিতি সামাল দেন। কিন্তু যখন ভারত আন্তর্জাতিকভাবে সাহায্য চায়, তখন আমেরিকা, ইউএন কেউ পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি কিছু করে না। এই জায়গা থেকেই আসে ভারতের গোপন সিদ্ধান্ত। ভারত সিদ্ধান্ত নেয়, এবার সরাসরি যুদ্ধ নয়, বরং ভারত থেকে পাকিস্তানের ভীতি দুর্বল করতে হবে। আর এই মিশনের জন্য একজন স্পেশাল এজেন্ট বাছাই করা হয়। তার নাম রণবীর সিং, কোড নেম হামজা আলী। হামজা নিজেকে বালুচ হিসেবে পরিচয় দেয়। সে আফগানিস্তান হয়ে পাকিস্তানে ঢোকে। সে পৌঁছায় করাচির কুখ্যাত এলাকায় লিয়ারি। এই এলাকায় তিনজন বড় ডন রাজত্ব করে: বাবু ডাকাত, আরশাদ পাপ্পু, রহমান ডাকাত, বালুচ নেতা। হামজার লক্ষ্য ছিল রহমান ডাকাতের গ্যাংয়ে ঢোকা। একদিন রহমানের ছেলের বন্ধুর বিয়েতে হামলা প্ল্যান করে শত্রুরা।
হামজা ও তার টিম ওয়েটারের ছদ্মবেশ নেয়। গুলির লড়াই শুরু হয়। ছোট ছেলে বেঁচে যায়, কিন্তু বড় ছেলে মারা যায়। হামজা মরিয়া হয়ে মৃত ছেলেকে হাসপাতালে নিয়ে যায়। এই দৃশ্য ছোট ছেলে নিজের চোখে দেখে। এর ফলে রহমান ডাকাইতের মনে হামজার জন্য বিশ্বাস জন্ম নেয়। রহমান বলে, তুমি আমার গ্যাং এ থাকবে। হামজা ধীরে ধীরে গোপন তথ্য ভারতে পাঠাতে শুরু করে। হামজার বুদ্ধিতে রহমান সিদ্ধান্ত নেয়, বাবু ডাকাতকে এখনই মারতে হবে। গাড়ি ধাক্কা দিয়ে লোহার রড দিয়ে বাবুকে শেষ করা হয়। রহমান পুরো লিয়ারির সবচেয়ে শক্তিশালী ডন হয়ে ওঠে। এখানে ঢুকে পড়ে নতুন চরিত্র, এসপি চৌধুরী, সঞ্জয় দত্ত। একজন সৎ অফিসার যাকে রাজনীতির চাপে সাসপেন্ড করা হয়েছিল। এখন তাকে ফিরিয়ে আনা হয় শুধু রহমান ডাকাতকে মারার জন্য। হামজা প্রেমে পড়ে যায় জমি জামালি মেয়ের। এর মাধ্যমে সে রাজনৈতিক গোপন খবর পেতে থাকে। ISI officer Mrs Iqbal, Arjun Rampal অস্ত্র দিয়ে ভারত আক্রমণের পরিকল্পনা করে। হামজা সব খবর ভারতে পাঠায়, তবুও 26/11 হামলা থামানো যায় না। এই ঘটনায় হামজা ভেতর থেকে ভেঙে পড়ে। এবার হামজা সিদ্ধান্ত নেয় রহমানকেও শেষ করবে, পুরো লিয়ারি নিজের দখলে নেবে। সে জামিল জামালির মেয়েকে বিয়ে করে, ভেতর থেকে সবাইকে ম্যানিপুলেট করতে থাকে। এসপি চৌধুরী রহমানকে ধরতে চায়, কিন্তু হামজা ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করে পুরো খেলা নিজের হাতে নেয়। পরিকল্পনা অনুযায়ী রহমানকে গুলির মাধ্যমে আহত করা হয়, কিন্তু সরাসরি মারা হয় না। হামজা তাকে কাঁধে তুলে হাসপাতালে নিয়ে যায়। সবার সামনে সে হিরো হয়ে যায়। শেষে জানা যায় হামজা আসলে জসকৃত সিং রংজি একজন মানুষ, যার পরিবার মারা গেছে এবং তাকে ফাঁসির সাজা দেওয়া হচ্ছিল। আইবি তাকে দ্বিতীয় সুযোগ দেয়, সে দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করে। মুভি এখানেই শেষ হয়, কিন্তু গল্প শেষ হয় না, কারণ আগামী বছর আসবে পার্ট 2। তো বন্ধুরা, আমার এক্সপ্লেন কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর প্রতি সপ্তাহে নতুন নতুন মুভি এক্সপ্লেন পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আমার এক্সপ্লেন ভুল হতে পারে, যেহেতু আমি নতুন, তাই ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন।